ভাবুন তো, একদিন ঘুম থেকে উঠে দেখলেন আপনার পুরো শহরটাই নেই। ঘর নেই, মানুষ নেই, বাজার নেই, শুধু নিঃশব্দতা, শূন্যতা আর ভৌতিক নীরবতা। কিন্তু এটি কোনো সিনেমার দৃশ্য নয়, ইতিহাসে নথিভুক্ত এক অদ্ভুত ঘটনা। এক শহর যা এক রাতেই, হ্যাঁ মাত্র এক রাতেই অদৃশ্য হয়ে গিয়েছিল। নাম তার কালডারা। আজকের ভিডিওতে আমরা জানবো সেই রহস্যময় রাতের গল্প, যে রাতে পৃথিবীর ইতিহাস থেকে অন্যতম ভয়ঙ্কর রাত হিসেবে রয়ে গেছে। তাহলে চলুন ডুব দেই অদৃশ্য শহর কালডারার রহস্যে। সমৃদ্ধ নগরী কালডারা, যে শহর জেগে থাকতো দিন রাত। ইউরোপের মানচিত্রে এক সময় জ্বলজ্বল করত বাণিজ্য নগরী কালডারা। শহরটি ছিল ছোট কিন্তু অত্যন্ত সমৃদ্ধ। দিনে ব্যস্ত সড়ক, রাস্তার দুই পাশে দোকান, কাফে, বাজার। রাত পুরো শহর জ্বলে উঠত মশাল আর আলোর ঝলকানিতে। কালডারা শুধু অর্থনৈতিক শহরই ছিল না, এটি ছিল সাংস্কৃতিক কেন্দ্র। সাহিত্য, সঙ্গীত আর স্থাপত্যের জন্য শহরটি বিখ্যাত ছিল। মানুষ এখানে ছিল শান্ত, খুশি আর ভবিষ্যৎ নিয়ে আশাবাদী। কিন্তু কেউ জানতো না এই শহর সুখ সমৃদ্ধি একদিন তার অদৃশ্য হয়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। ইতিহাসবিদদের মতে শহরের শেষ রাতটি ছিল পুরোপুরি অস্বাভাবিক। সেই রাতে আকাশে দেখা গিয়েছিল এক অদ্ভুত নীলাভ আলো। আলোর তীব্রতা এত বেশি ছিল যে শহরের লোকেরা ঘর থেকে বের হয়ে আসে। কেউ ভেবেছিল হয়তো উল্কাপাত, কেউ ভেবেছিল হয়তো প্রাকৃতিক ঘটনা। কিন্তু এরপর যা ঘটে তা ইতিহাসে আর কখনো ঘটেনি। শহরের চারপাশে প্রচণ্ড গর্জন শোনা যায়, মাটির নিচ থেকে যেন কোনো এক বিশাল শক্তি উঠতে চাইছে। হাওয়ায় ছড়িয়ে পড়ে ধাতব গন্ধ। আর ঠিক এখানেই আসে সবচেয়ে অদ্ভুত ব্যাপার, শহরের একজন মানুষও চিৎকার করেনি, কেউ দৌড়ায়নি, কেউ পালাতে চেষ্টা করেনি। সবকিছু যেন থেমে যায় একদম নিঃশব্দে। সেই রাতে ঠিক কী ঘটেছিল কেউই জানে না, কিন্তু পরদিন সকালে সত্য উন্মোচিত হলে সবাই স্তব্ধ হয়ে যায়। পরদিন আশেপাশে গ্রামবাসীরা শহরে প্রবেশ করে, আর তারা যে দৃশ্য দেখল তা ইতিহাসের ভয়াবহতম রহস্যমূলক একটি। শহর ঠিক আছে, দালান কোঠা অক্ষত, কোনো ভাঙচুর নেই, কোনো আগুনের চিহ্ন নেই, কিন্তু একজন মানুষও নেই, এমনকি একটি মৃতদেহও নেই, কোনো রক্ত, কোনো লড়াইয়ের চিহ্নও নেই। আরও অবাক করা দৃশ্য, অনেক ঘরে রান্না করা খাবার টেবিলে রাখা, কারো চুলায় তখনও আগুন জ্বলছিল। পরদিন পানির কলও চলছিল, বাজার দোকান খোলা ছিল, কিন্তু দোকানই নেই। শিশুর খেলনা পড়ে আছে, কিন্তু শিশু নেই। সবকিছু আগের মতোই, শুধু মানুষগুলোই নেই। এটা যেন পুরো শহরকে কেউ এক মিনিটের মধ্যে কপি পেস্ট করে মুছে দিয়েছে।
ইতিহাসবিদ ও ভূতত্ত্ববিদরা শহরটি অদৃশ্য হওয়ার বিভিন্ন কারণ খোঁজার চেষ্টা করেছেন। শত শত তত্ত্ব আছে, কিন্তু কোনো তত্ত্বেই পূর্ণ ব্যাখ্যা মেলে না। কেউ বলে ভূগর্ভে জমে থাকা বিষাক্ত গ্যাস হঠাৎ বিস্ফোরিত হয়, কিন্তু সমস্যা হলো, যদি এমন বিস্ফোরণ হতো শহরটিতে ধ্বংসাবশেষ থাকতো, লোকজন এর ভস্মীভূত হতো, কিন্তু এখানে কিছুই নেই। আবার কেউ কেউ বলেন মাটির নিচে বিশাল গর্ত তৈরি হয়েছে আর মানুষ সেখানে পড়ে গিয়েছে, কিন্তু শহরের নিচে এমন কোনো গর্ত আজও পাওয়া যায়নি। অনেকেই বলে রাত্রে শত্রুর আক্রমণ ঘটেছিল। যদি শত্রু রাতে শহর আক্রমণ করত তবে অন্তত প্রতিরোধের চিহ্ন থাকতো, কিন্তু তাও নেই এখানে। অনেকেই আবার ভাবে মহামারীতে মানুষ মারা গেছে। মহামারীতে মানুষ মারা গেলে লক্ষণ থাকে, মৃতদেহ থাকে, এখানে সেটাও নেই। কোনোটাই ঠিক মতো মিলছে না। এখন আসি সবচেয়ে প্রচলিত, সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে ভয়ঙ্কর তত্ত্বটির দিকে। কথিত আছে কালডারা শহরটি অদৃশ্য হয়েছিল একটি গুপ্ত সভ্যতার কারণে। এই বিলুপ্তি জাতি যারা মানুষের অস্তিত্ব মুহূর্তের মধ্যে মুছে দিতে পারত। ইতিহাসের বিভিন্ন সভ্যতা নথিতে এমন জাতির উল্লেখ পাওয়া যায় যাদের ক্ষমতা ছিল মানুষের ঘুমের মধ্যে অদৃশ্য করে ফেলা, কোনো চিহ্ন না রেখে সম্পূর্ণ জনপদ হাওয়ায় মিলিয়ে দেওয়া। অনেকে বলেন সেই রাতে নীল আলোটি আসলে সেই এলিয়েনদের আগমনের সংকেত ছিল, আর গর্জন মানুষের অপহরণের যান্ত্রিক শব্দ। এই তত্ত্বটি প্রমাণ করা যায়নি, কিন্তু অন্য কোনো তত্ত্ব এতটা ব্যাখ্যা দিতে পারে না। শত শত বছর ধরে গবেষকরা কালডারার ধ্বংসাবশেষ অংশ পরীক্ষা করেছেন, কিন্তু প্রতিবারই তারা একটা জিনিস লক্ষ্য করেন, শহরের চারদিকে কোনো ধ্বংসের চিহ্ন নেই, সবকিছু ঠিক আগের মতোই আছে, মানুষগুলো শুধু নেই। একটা বোতাম টিপে পুরো শহরের মানুষ গায়েব হয়ে যায়। আরও আশ্চর্যের বিষয়, কালডারার কাছে নদী, পাহাড়, মাটি কোনো জায়গায় কোনো ধরনের রাসায়নিক গ্যাস বা তেজস্ক্রিয়তার চিহ্ন নেই যা এই ঘটনার সাক্ষী হতে পারে। গবেষকরা বলেন, যদি এটি কোনো প্রাকৃতিক ঘটনা হতো তবে অন্তত সামান্য হলেও চিহ্ন থাকতো, কিন্তু এখানে চিহ্নর পরিমাণ একদম শূন্য। এটাই পুরো ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর দিক। শত বছর কেটে গেছে, অনেক গবেষণা হয়েছে, অনেক ইতিহাস লেখা হয়েছে, কিন্তু কালডারার রহস্য এখনো অমীমাংসিত। শহরটি কেন অদৃশ্য হলো? মানুষগুলো কোথায় গেল? কি ঘটেছিল সেই রাতে? নীল আলোটাই বাই কোথা থেকে এলো? গর্জন কি থেকে এসেছিল? এই প্রশ্নগুলোর উত্তর আজও কেউ দিতে পারেনি। তবে একটা ব্যাপার নিশ্চিত, ইতিহাস সবসময় গল্পের থেকেও বেশি রহস্যময়। এমন রহস্য যা আমাদের কল্পনাকে হার মানায়, এমন অদ্ভুত সত্য যা বিজ্ঞানও ব্যাখ্যা করতে পারে না। কালডারা আজও দাঁড়িয়ে আছে, একটি নিঃশব্দ পরিত্যক্ত শহর, যেখানে বাতাস বয়ে নিয়ে যায় মানুষ না থাকা সত্ত্বেও জীবনের গন্ধ। শুধু দেওয়ালগুলিও যেন ফিসফিস করে বলে, আমরা জানি, কিন্তু বলবো না।
বন্ধুরা, এমন রহস্যময় অদ্ভুত ভৌতিক ইতিহাসের গল্প যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক দিন, কমেন্টে লিখুন পরবর্তী ভিডিও কোন রহস্য নিয়ে আলোচনা করতে চান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হবে আরেকটি নতুন রহস্যময় গল্প নিয়ে।